বালুরঘাটে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার হারছেন, দার্জিলিং এবং রায়গঞ্জেও জিতবেন তৃণমূল কংগ্রেস প্রার্থীরাই। দ্বিতীয় দফা ভোটের পর সাংবাদিক সম্মেলনে দাবি করলেন ব্রাত্য বসু ও চন্দ্রিমা ভট্টাচার্য।
আপনারা দেখেছেন যে আজকে সারাদিনে প্রায় সত্তর শতাংশ ভোট পড়েছে এবং সবথেকে বেশি ভোট পড়েছে বালুরঘাটে। বালুরঘাট আজকে উত্তর দিয়ে দিয়েছে, শুধু সময়ের অপেক্ষা। আগামী চারই জুন দেখব সেখানে বালুরঘাটের প্রার্থী বিজেপির রাজ্য সভাপতি, তিনি প্রাক্তন সাংসদ, তকমা নিয়ে চার তারিখ ভোট কেন্দ্র থেকে বেরোবেন। এটা শুধু সময়ের অপেক্ষা। দ্বিতীয় দফার ভোটে ভোট গ্রহণের নিরিখে সমস্ত দেশে আজকে যে কটি জায়গায় ভোট ছিল সমস্ত দেশের মধ্যে বাংলা শীর্ষে। অর্থাৎ এই ভোট স্বেচ্ছাচারী, সাম্প্রদায়িক এবং বাংলাকে দখল করতে চাও আধিপত্যকামী মানসিকতার বিরুদ্ধে আজকে এই ভোট পড়েছে, এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি। সব মিলিয়ে আমরা আশা রাখি বাংলা বাংলার হাতে, বাঙালির হাতেই থাকবে, বাংলাবাসীর হাতে থাকবে, বাংলার মেয়ের হাতে থাকবে এবং বহিরাগত যে আক্রমণ ক্রমাগত একটা ভুল সংস্কৃতি নিয়ে আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তার বিরোধিতা বাংলা এই আজকের দিনে দ্বিতীয় দফাতেও তা তারা বাংলা জারি রাখবে।